আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to your brand new video. Viewers, আজকে আমি চলে আসছি নোহা ফ্যাশনের। এখান থেকে একদম ট্রেন্ডি কিছু টু পিসের কালেকশন দেখাবো। মানে সিম্পলের মধ্যে কিন্তু তোমরা গর্জিয়াস ওয়ার্ক পাবে, খুবই নাইস কিন্তু কালেকশনটা। তো আমি এক এক করে সবগুলো দেখিয়ে দিব, তোমাদের যার যেটা ভালো লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
এটা দিয়ে
ওকে, তো ফার্স্টে এটা দিয়ে শুরু করছি আমি। ওয়াও ভিউয়ার্স, এটা লুকটা জাস্ট দেখো, এত সুন্দর। উপরে একদম মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ থাকছে, সাথে কিন্তু সিকোয়েন্সের কাজ পাবে। কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক বেশি প্রিটি। আর নিচে কিন্তু খুব মোটা একটা প্যানেল পাচ্ছে, সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্সের কাজ থাকবে।
এটা সেলারটাও কাজ করা হবে,
এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল পাচ্ছে, একদম প্লাজো স্টাইলের মধ্যে থাকবে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 40 থেকে 42।
ফ্রি সাইজের এগুলো
প্রাইস থাকবে কত ভাইয়া?
450 টাকা,
প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। ওয়াও, এই ড্রেস এই দামে কিন্তু বিলিভি কোথাও পাবে না। নেক্সট আইটা দেখিয়ে দিব, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। নেক্সট একটা থাকছে সিবিট কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
450 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, নেক্সট একটা থাকছে।
এটা ওইটা কাজের এটা চেঞ্জ,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার উপরে পিন কাজটা কিন্তু তোমরা চেঞ্জ পাচ্ছ, পুরোটা এমব্রয়ডারি কিন্তু একটু চেঞ্জ প্যাটার্নের মধ্যে রয়েছে, খুবই নাইস করে কিন্তু ওয়ার্ক করা থাকবে।
এটা পায়জামা কাজ করা
এটা থাকছে প্যান্ট, প্যান্টের নিচে খুব সুন্দর একটা প্যানেল পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
450 টাকা,
এগুলা কিন্তু তোমরা সিম্পলের মধ্যে গর্জাস একটা ওয়ার্ক পাচ্ছ, রেগুলারও ইউজ করতে পারবে, কোনো মানে প্রোগ্রামে গেলেও কিন্তু এগুলো ইউজ করতে পারবে। প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে।
450 টাকা,
কাপড় থাকবে 100% কটনের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। সর্বোচ্চ কত পড়তে পারবে ভাইয়া?
সর্বোচ্চ 42।
সর্বোচ্চ 42 পড়তে পারবে। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এবার শার্ট টু পিসের মধ্যে দেখিয়ে দেবো। এটা কিন্তু এখন খুবই ট্রেন্ডির মধ্যে রয়েছে, মানে খুবই ফ্যাশনেবল একটা ড্রেস এইটা।
হ্যাঁ, 7 কলার আলাদা,
সম্পূর্ণ শার্ট কলারের মধ্যে পাচ্ছ, মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে।
সেম কালার পায়জামা হবে, দাম পড়বে 350 টাকা,
প্যান্টটা কিন্তু সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে পাবে, মানে একদম ঘের বেশি থাকবে। আর প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু কলি করা থাকবে, যার কারণে কিন্তু এখানকার ঘেরটা হিউজ পরিমাণে পাবে।
আর প্রাইস পড়বে 350 টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350 টাকা।
এটার মধ্যে হিউজ পরিমাণে কালার রয়েছে, দেখিয়ে দিব।
কালার হবে অনেক,
একটা রয়েছে, ওয়াও, প্রত্যেকটা কালার কিন্তু অনেক বেশি প্রিটি। প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে।
350 টাকা।
এগুলো তো ফ্রি সাইজের মধ্যে, তাই না ভাইয়া?
হ্যাঁ, ফ্রি সাইজ এগুলো, আপনার কি 44 পর্যন্ত পরা যাবে। এটা
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটার কাপড় থাকবে গার্মেন্টস কটনের মধ্যে, রং কষের 100% গ্যারান্টি থাকবে।
100% গ্যারান্টি আছে রং কষে।
এই একটা থাকছে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট ওয়ান থাকছে মিষ্টি কালারের মধ্যে। প্রাইস থাকবে সেম মাত্র 350 টাকা করে।
এখন যেটা ওইটাতে পিন চেঞ্জ হবে, সেম ছেড়ে পিন চেঞ্জ হবে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, বাট এটা কিন্তু লেস কাট করা থাকবে, সম্পূর্ণ লেস দিয়ে ওয়ার্ক করা থাকবে। এটার মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ।
সেম কালার পায়জামা থাকবে, পায়জামার নিচে আপনার পিক দেওয়া আছে,
প্রাইস থাকবে সেম মাত্র 350 টাকা করে।
350 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা delivery charge.
150 টাকা delivery Charge.
Next one দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে সম্পূর্ণ প্রিন্টের মধ্যে পাচ্ছ, মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে। আর এগুলো কিন্তু টু পিসের মধ্যে থাকছে, মানে কোয়াড সেটের মধ্যে পাচ্ছ।
হ্যাঁ, করছে।
প্রাইস থাকবে সেম মাত্র 350 টাকা করে।
350 টাকা,
যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, এই প্রাইসে কিন্তু তোমরা এক পিসও নিতে পারবে। নেক্সট একটা থাকছে, মেরুন কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350 টাকা,
হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকো। নেক্সট একটা থাকছে পকেট কুর্তির সাথে তোমরা প্যান্ট পাচ্ছ। এবার বুকের পশনে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকছে, মাঝখানে বাটনগুলো ওপেন করতে পারবে। প্রাইস থাকবে কত ভাই এগুলোর?
350 টাকা।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
এখন যা দেখাবো সবই 350,
ওকে, একটা থাকছে পেস্ট কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে, একটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350 টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। খুবই নাইস কিন্তু কালেকশনগুলা।
এখন দেখাবো কামিজ টু পিস।
এগুলা দেখাচ্ছি লাখনোর মধ্যে, বাট এবার কিন্তু এখানে সিকোয়েন্স অ্যাড হয়েছে। এটারও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, স্লিভ সার্ভেও কিন্তু খুব সুন্দর করে লেস কাট করা থাকছে।
হ্যাঁ, ফ্রি সাইজ 42 সাইজ,
নেক্সট একটা থাকছে, এটার মধ্যে তোমরা 8টা কালার পাবে।
কালার হবে 8টা কালার,
ওয়াও, নেক্সট একটা থাকছে প্যারট কালারের মধ্যে, একটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে। কাপড় থাকবে 100% কটনের মধ্যে। এগুলা কিন্তু তোমরা কলেজ, ভার্সিটি, অফিস সব জায়গায় কিন্তু রাফ টাফ ইউজ করতে পারবে। নেক্সট একা থাকছে, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে। কাপড়ে কিন্তু রং কষের 100% গ্যারান্টি পাবে। প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে।
350 টাকা।
নেক্সট একা থাকছে, এটার মধ্যে তো কালার আছে তাই না ভাইয়া?
হ্যাঁ, কালার আছে, অনেকগুলো কালার আছে।
এই প্রিন্টটা দেখো ভিউয়ার্স, এই প্রিন্টটাও কিন্তু ভাইদের এখানে একদম নতুন আসছে, খুবই নাইস। পুরাটাই কিন্তু এবার সুন্দর করে স্টেপ প্যাটার্নের মধ্যে থাকছে। এগুলারও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 40-42, প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে।
350 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দিব, এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, একা থাকছে গ্রিন কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
একটা দেখাবো একদম নতুন ডিজাইন,
নেক্সট আরেকটা দেখাচ্ছি, এটা আরেকটা প্রিন্টের মধ্যে থাকবে, সম্পূর্ণ কিন্তু স্কিন প্রিন্ট করা থাকবে, এগুলা উঠে যাওয়ার কোনো চান্স নেই। আর এটা স্লিপটা কিন্তু পুরাটা এভাবে সুন্দর করে প্রিন্ট করা পাচ্ছ। নেক্সট একটা থাকছে, ওয়াও খুবই নাইস কিন্তু। প্রত্যেকটা কালেকশনই কিন্তু একটা থেকে আরেকটারও বেশি সুন্দর, মানে কোনটা রেখে কোনটা নেবে এরকম অবস্থা আর কি। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ খাদি কটনের মধ্যে পাবে, বডি থাকবে এটারও ফ্রি সাইজের মধ্যে, দুই সাইডে কিন্তু প্যানেল করা রয়েছে, খুব সুন্দর করে কিন্তু প্যানেল পাচ্ছ।
ফ্রি সাইজের এগুলো আছে। প্রাইস পড়বে 350 টাকা মাত্র,
প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350 টাকা।
নেক্সট একা থাকছে প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350 টাকা, 350 টাকা।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এটা লাখনো টু পিসের মধ্যে থাকবে। লাখনো দুইটা ধরনের মধ্যে রয়েছে এটার মধ্যে।
হ্যাঁ,
একটা থাকছে, এটা তো কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ থাকছে।
এটা পায়জামাটা কাজ করা হবে।
এটা থাকছে প্যান্টটা, প্যান্টে কিন্তু খুব সুন্দর করে ফিশ কাট পাচ্ছে, সাথে কিন্তু এখানে ক্যাপ করা থাকবে। এটার প্রাইস থাকবে 350।
350 টাকা,
ওয়াও, এগুলোরও প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে। এটা থাকছে হোয়াইটের মধ্যে। নেক্সট একটা থাকছে সিভিট কালারের মধ্যে, একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে প্যারট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350 টাকা।
নেক্সট একটা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে।
আজকের ভিডিও লাস্ট ওয়ান ডিজাইন,
ওকে, এটা লাখনোর আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুব সুন্দর করে এখানে তোমরা ফিশ কাট ইয়া পাচ্ছ, কাজ পাচ্ছ। এটার কাজটাকে কি যেন কি বলে, লাখনো কাজ আর কি।
লখনৌ কাজ, লখনৌ কাজের এটা প্যান্টটা প্রাইস হবে 350 টাকা,
এটা থাকছে প্যান্টটা, এটা থাকবে আরেকটা কালার। এটার মধ্যে তোমরা 8 থেকে 10টা কালার পাবে, আমি দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350 টাকা,
নেক্সট একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে, আর এটা দেখিয়ে দেবো, এটা সিভিটের সাথে মেরুন কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে সেম মাত্র 350 টাকা করে।
350 টাকা।
এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
আর আজকের ভিডিও লাস্ট ওয়ান দাম পড়বে 350 টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম কবে এটা কাদের আপনাদের? না, এটা আগে ছাড়ছি। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নোহা ফ্যাশনে। তোমরা যারা শপে আসতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।